হ্যালো বন্ধুরা, কালকে মেরি ক্রিসমাস, তাই আমার মেয়ে দেখো স্যান্টাকে এঁকেছে, সঙ্গে একটা পেন্সিল কিনেছে, সেই পেন্সিলেও দেখো স্যান্টার মুখ লাগানো। আর এই দেখো নিজে হাতে সব তৈরি করেছে, দেখো কি করেছে দেখছো, স্যান্টা বানিয়েছে। এই দেখো একটা স্যান্টা বানিয়েছে, আর দেখো ক্রিসমাস ট্রি বানিয়েছে, এই যে ট্রি দেখো সব নিজে হাতে তৈরি করেছে, প্রত্যেকবারই করে। আর এই দেখো স্যান্টার জন্য খাবার রেখে দিয়েছে, কেননা স্যান্টা ওকে প্রত্যেকবার গিফট দেয়, তাই ও স্যান্টার জন্য খাবার রেডি করে রেখে দেয়। আর এই দেখো সব রেডি দিয়ে সাজিয়েছে, দেখেছো? এই দেখো সকাল হলেই গিফটের অপেক্ষায় রয়েছে, এখন বাজে রাত বারোটা।
মজা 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 মজা।
ও আর এই দেখো আমাদের পাগলি। আর এই দেখো সব মোজা রেডি করে রেখেছে, মোজার মধ্যে কি পাবে তাই সবার মোজা ঝুলিয়ে রেখেছে। তাহলে সকাল হোক, আমরা সকাল হওয়ার অপেক্ষায় থাকি, দেখা যাক কি হয়। তোমরা দেখতে থাকো ততক্ষণ বন্ধুরা, সকাল হলে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা।
আমি খাবোই না।
এই দেখো বন্ধুরা, রাত বাজে বারোটা, এখনও লজেন্স চুষে খাচ্ছে, কান্না করছে লজেন্স খাওয়ার জন্য।
যাও দিদিকে দুই চাটা দিয়ে আসো।
তাই ওর পাপা পকেটে একটা কাঠি লজেন্স ছিল, তাই বের করে দিয়েছে, দেখেছ? আর শুধু কান্না করার বলে পাপা আমার পাপা কই, সারাক্ষণ বলতেই থাকে। চলো শুয়ে পড়ো, রাত বারোটার বেশি বেজে গেছে। চলো চলো বেটা চলো, চলে এসো চলে এসো সোনা মা।
যাও ওখানে ওখানে শুয়ে যাও।
বলো মাম্মা মেরি ক্রিসমাস। সকালবেলা কি হতে চলেছে? হুম কি বলো, বলো মেরি ক্রিসমাস বলো।
Hey, hey, hey,
বলে I লাগে গজে গজে ভেলি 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 ক্রিসমাস। এই দেখো বলো মেরি ক্রিসমাস, বলো বলো মেরি ক্রিসমাস বলো।
মারে না।
ওই দেখো রাত বারোটার সময় লজেন্স করছি আমি।
ছুচো
বলো তুমি বলো, বলতে পারছো না? বলো মেরি ক্রিসমাস।
ভালো না।
Merry Christmas.
তাহলে দেখা যাক সকালবেলা কি হয়, কারণ আমরা তো অনেক ঠাকুরকে ডাকছি।
লা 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 লা।
আমার সোনামা একটা গিফট পায়, জানি না জানি না সান্টা ক্লজ আমার সোনাকে দেবে কিনা, ও খুব টেনশনে আছে।
ও মা, ও শুধু আমাকে থেকে থেকে মারে।
মাম্মা মারছো কেন তুমি দিদিয়াকে?
আরে
এটা তোমার দিদিয়া না?
আরে দিদিয়াকে ওরম করছো কেন?
না তুমি শোনো, তুমি ভালোবাসো না দিদিয়াকে, ভালোবাসো না? এরম বলতে আছে বলো।
ঠিক আছে, মনে থাকলো।
নাও বন্ধুদেরকে টাটা করে দাও, বন্ধুদেরকে টাটা করে দাও।
Tata, bye bye.
Tata বন্ধুরা, বাই বাই। আবার সকালবেলা দেখা হচ্ছে ঘুম থেকে উঠে।
Tata.
টাটা। দেখো বন্ধুরা, স্যান্টা এসে বিস্কিটগুলো খেয়ে গেছে। আর এই দেখো ওদেরকে বিস্কিট দিয়ে গেছে, Dairy Milk, Five Star, Gems, lozenges, cake দিয়ে গেছে। দুই বোনকেই দিয়েছে সমানভাবে একটা cake, biscuit, Five Star, Gems, chocolate, কাঠি। দেখো সমানভাবে দিয়েছে এবার দুই বোনকে।
হ্যালো গাইস, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে। সান্টা ক্লজ আমাকে আর আমার বোনুকে প্রচুর গিফট দিয়েছে। তোমাদেরকে দেখাবো এটা। এ দেখো, সান্টা ক্লজকে আমি যে খাবারগুলো খেতে দিয়েছিলাম সেগুলো খেয়েছে সান্টা ক্লজ। পুরোগুলো খায়নি কিন্তু খেয়েছে তো। তো চলো এখন বাড়ির দিকে যাবো, ও এখনো ঘুমাচ্ছে, উঠছেই না। তো চলো দেখা যাক। এ দেখো এই ব্যাগটা পুরো ভরে গেছে, সান্টা ক্লজ এত গিফট দিয়েছে আমাকে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা দেখতে থাকো এবং সাথে থেকো। বন্ধুরা, এখানে তো তোমাদেরকে দেখালামই, এই যে এই ব্যাগটার মধ্যে আমাকে সান্টা ক্লজ অনেকগুলো খাবার দিয়েছে, তো সেগুলোই এখন তোমাদেরকে খুলে দেখাবো। ততক্ষণ তোমরা দেখতে থাকো। দেখো একটা, এই যে একটা বিস্কিট, এই যে দুটো বিস্কিট আমাদের দুই বোনের জন্য দুটো দুটো করে খাবার দিয়েছে। আর এই দেখো এখানে একটা জেমস, কত বড় একটা জেমস, এখানে আর একটা জেমস, আর এখানে রয়েছে একটা পিঙ্ক কালারের একটা কেক, আমার ফেভারিট একটা কালার। সান্টা ক্লজ বুঝলো কি করে এটাই তো আমি বুঝতে পারছি না। আর এই যে এখানে হচ্ছে চকলেট ফ্লেভারের আর একটা কেক, এই যে এটা হচ্ছে চকলেট ফ্লেভার। আর এই দেখো এখানে রয়েছে ডেয়ারি মিল্ক, এই যে এখানেও কিন্তু দুটো ডেয়ারি মিল্ক দিয়েছে, দেখো দুটো ডেয়ারি মিল্ক। তারপরে রয়েছে এই যে এই যে একটা ফাইভ স্টার, আর এই যে আর একটা ফাইভ স্টার।
আর এর ভেতরে রয়েছে অনেক রকম ফ্লেভারের লজেন্স, তো তোমরা দেখো, এই দেখো আমি বলে দিচ্ছি এখানে কত রকমের ফ্লেভারের লজেন্স আছে। এই যে এই যে দুটো ফ্লেভারের লজেন্স এখানে রয়েছে, এই যে আরেকটা ফ্লেভারের, এই যে আরেকটা ফ্লেভারের লজেন্স এখানে রয়েছে, একই লজেন্স কিন্তু চারটে। আর এই যে বন্ধুরা, এই যে আরেক রকমের ফ্লেভারের লজেন্স, আর এখানে রয়েছে গ্রিন কালারের এই যে একটা লজেন্স, আর এই যে কোথায় গেল, এই যে এই কেক দুটো খাওয়ার জন্য এই যে দুটো চামচ। তো চলো বন্ধুরা, টাটা। তো স্যান্টা আমাদের দু বোনকে এতগুলো গিফট দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো বনু, তুমি কোন কেকটা নেবে? এইটা তো নেবে, এই এই যে এই যে কোন কেকটা নেবে? এই কেকটা নেবে না এই কেকটা নেবে? দুটো নিতে নেই, তুমি এই কেকটা নেবে নাকি এই কেকটা নেবে? এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা খাওয়া শুরু করে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলে দিই খুলে দিই, দাও খুলে দিই। হ্যাঁ একটা চামচ, একটা চামচ, দুজন মিলে খাবো।
মামাম তুমি কিছু বলো, স্যান্টাকে বলো।
কোথায় কেক কই?
মামাম স্যান্টাকে thank you বলো। টুইঙ্কেল এদিকে তাকাও, বলো Santa thank you. Thank you দিদিয়া। বলছি স্যান্টাকে thank you বলবে না?
স্টে করে খাও, হ্যাঁ রেখে রেখে খাও।
মাম্মা thank you বলবে না স্যান্টাকে? এদিকে তাকাও, বলো thank you Santa.
আমি এটা খাই। তো কেক দুটো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
খাও তোমরা শোনা। Very nice cake.
আমি খাবো না, তার আগে তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। এই নাও, কেমন মিষ্টি খেতে কমেন্ট করে জানাও।
এই নাও।
আর স্যান্টা, তুমি আমাদেরকে অনেক অনেক ভালো রেখো, আর প্রত্যেক বছর এরকম ভাবে আমাদেরকে খুশি রেখো। তো বন্ধুরা চলো টাটা। পুরো একটা ফ্ল্যাঙ্কিস করে দাও তাড়াতাড়ি। টাটা।
ওয়াও, দেখো আমাকে দুই মেয়ে কেক দিয়ে দিল।
তো বন্ধুরা আজকে বড়দিন, তার জন্য আমি, আমার বোনু, মাম্মা, পাপা সবাই মিলে আজকে সোনামাদের বাড়িতে যাচ্ছি। এই দেখো আমার বোনু ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে।
এই যে এখন আমরা সোনামাদের বাড়িতে যাচ্ছি আমাদের গাড়িতে করে।
তো বন্ধুরা, এই যে সোনামার বাড়িতে চলে এসেছি, আর আসার পরে আমরা খেতেও বসে পড়েছি। এই দেখো সোনামাদের এখানে পিকনিক হচ্ছে, তাই এখানে আমরা এখন খাওয়া দাওয়া করছি। এই দেখো সোনামা আমার পাশে বসেছে, তার পাশে অনেক লোকজনও বসেছে। এই দেখো কত লোকজন এখানে, এরা সবাই খেতে দিচ্ছে, কেউ এদিকে নাচানাচি করছে। দারুণ মজা হয়েছিল আজকে। এ দেখো আমাদের টেবিলে জল দিয়ে দিল, আর এই দেখো আমার মাম্মা এখন বুনুকে খাইয়ে দিচ্ছে। আর আমার বুনু তো দুষ্টুমি করছে, খেতেই চায় না, শুধু চিপসই খাবে ও, চিপস ছাড়া ও কিছুই খায় না। এই জন্য দেখো চিপসগুলো নিয়ে নিয়ে শুধু খাচ্ছে। আর এই যে আমার মাম্মা বুনুকে খাইয়ে দিচ্ছে, কেননা ও তো নিজে হাত দিয়ে খেতে পারে না, তার জন্য আমার মাম্মাও খাচ্ছে, আমার বুনুকেও খাইয়ে দিচ্ছে একটু একটু করে। ওই দেখো ভাতই খেতে চায় না। আর এই দেখো এদিকে আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য সব জিনিস, মানে সব খাওয়া দাওয়ার যেসব আইটেমগুলো ছিল সেই আইটেমগুলো দিয়ে দিয়েছে। আমরা খাচ্ছি, বনুও খাচ্ছে, মাম্মা খাচ্ছে, তোমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। আর এই দেখো এরা সবাই মানে ওদের স্টুডেন্ট, ওরা সবাই এই যে এখানে নাচানাচি করছে, অনেকক্ষণ ধরে নাচ করছে। আর এই দেখো সব এখানে ছাতা টাতা পেতে সব খাওয়ার জন্য সব রেডি করে দিয়েছে। আর এই যে আমার আমার মামামের সবার খাওয়া হয়ে গেছে, তাই আমিও বুনুকে নিয়ে একটু নাচানাচি করছি। এদিকে আমার ভাইও খেলা করছে পিছন দিয়ে। এই দেখো আমি কিরকম করে নাচছি পাগলিদের মতন। এই দেখো আমার বনুও দৌড়াদৌড়ি করছে, খেলাখেলি করছে, আর আমার ভাই বনুর সাথে খেলা করছে। আর এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা চার্চে। তো এখানে এই যে আমরা মেলায় চলে এসেছি। মেলায় এসে এই দেখো কত লোকজন চারিদিকে, মেলায় পুরো লোকজন পুরো ছড়িয়ে রয়েছে। এদিকে কত ফুচু ফুচকার দোকান, কত খাবারের দোকান বসেছে। ওই দেখো এদিকে করেছে একটা প্যান্ডেল টাইপের, ওইখানেই আসল চার্চের জিনিস করা রয়েছে। দেখো জাম্পিং, এখানে আমরা খেলাধুলা করেছিলাম। ওইদিকে আরো অনেক খেলার জিনিস রয়েছে। আর এই যে আমার ভাই, আর এই দেখো কি সুন্দর এই জায়গাটা। আর এই যে যীশু খ্রিস্টান যেভাবে মৃত হয়েছিল সেই ছবিটাই এখানে, মানে সেই ছবিটা না, এই মূর্তি এখানে করা রয়েছে। আর এই দেখো চারিদিকে সব খ্রিস্টানদের ছবি লাগানো রয়েছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। আর এই দেখো এখানে একটা মহিলা তখন থেকে নাচানাচি করছে, ইনি কিন্তু অনেক বয়স্ক, কিন্তু তবুও কিরকম মানে হেলে দুলে বেঁকে বেঁকে নাচ করছে। দেখো কি সুন্দর করে নাচ করছে। আমি ভাবছি যে ইনি এত বয়স্ক তাও এত সুন্দর করে নাচ করছে কি করে। এদিকে সবাই নাচ করছে, ঘুরে ঘুরে উনি নাচ করছে এদিক দিয়ে।
পুরো মাঠটা জুড়ে নাচ করছে কোমর দুলিয়ে দুলিয়ে। আর এদিকে ওইদিকে আরো কটা লোকজন, ওরাও এখন নাচ করছে। আর এই দেখো এভাবে উনি নাচ করছে, নাচানাচি করছে। আর তাই আমার মাম্মাও একটু ভিডিওটা তুলে নিল। এ দেখো উনি কিভাবে নাচছে, একদম পাগলিদের মতো নেচেই যাচ্ছে তো নেচেই যাচ্ছে, থামার আর কোনো সিনই নেই। আর এই দেখো এরা সবাই একজোট হয়ে কীরকম একটা নাচ করছে। আমি তো বুঝতেই পারছি না যে এরা কি কোনো একটা নিয়ম পালন করছে নাকি এমনি মজার জন্য নাচ করছে। এই দেখো মাঝে মাঝে মনে হচ্ছে আমিও এদের সাথে গিয়ে নাচ করতে ঢুকে যাই, আমার এত ভালো লাগছিল। দেখো ইনি এনার মতো যত খুশি যেরকম ধরনের স্টেপ পারে সেরকম স্টেপ দিচ্ছে, আর চারিদিকে সব লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পুরো একটা গোল করে সবাই ইয়ে করে দাঁড়িয়ে রয়েছে। তো দেখো এদিকে সবাই এরকম করে কোমর দুলিয়ে দুলিয়ে হাত ধরে পুরো পিঁপড়ের ঝাঁকের মতন করে সবাই ডান্স করছে। এই দেখো এই পা দুটোকে এরকম করে করে ওরা একটাই স্টেপ করছে বারবার। তো আমি ভাবছি এটা মনে হয় কোনো একটা নিয়ম নাকি, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো জানি না, আমরা কেউই বুঝতে পারছি না এটা কীরকম ধরনের নাচ। আর এই দেখো চারিদিকটা কি সুন্দর জুনি লাইট দিয়ে সাজিয়েছে, ওইদিকে আর একটা প্যান্ডেল টাইপের করেছে, ওই দিকটাও দারুণ লাগছে। এই দেখো এটা কত বড় একটা মাঠ, আর এই সামনে কিন্তু একটা বাড়ি। এই দেখো এখন ঢুকে যাচ্ছি যে প্যান্ডেল করেছিল প্যান্ডেলটার ভেতরে। এখানে সব যিশু খ্রিস্টানের সব মানে ইয়ে মূর্তিগুলো দিয়ে দিয়ে সব ছোট্ট ছোট্ট মূর্তি, ক্রিসমাস ট্রি তুলো দিয়ে বরফ টরফ বানিয়ে সব সাজানো রয়েছে। একটা নীল লাইট দিয়েছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু কাছের থেকে দেখতে দারুণ লাগছিল, বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। আর এই দেখো আমার মাম্মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা ফটো তুলে নিল এদিক দিয়ে। আর এই দেখো আমি আর আমার ভাই জাম্পিংয়ে উঠে এখন খেলা করছি, তার সাথে সাথে আরও অনেক ছেলেমেয়েরাও জাম্পিংয়ে উঠে লাফাচ্ছে। আমার তো এগুলোতে উঠলে দারুণ মজা লাগে, লাগেও না কিছুই হয় না, যত খুশি লাফালাফি করো কিছুই হবে না। তো আমি যখনই মেলায় যাই এগুলো দেখলে এগুলোতে আমি উঠবই, এটা আমার পুরোপুরি মাস্টার। দেখো কীরকমভাবে লাফিয়ে লাফিয়ে খেলা করছি আমি, আমার তো খুব মজা আসছিল। এই দেখো আমার ভাইও কত মজা করে খেলা করছে, ও খেলতে গিয়ে বেশিরভাগ সময় পড়ে যাচ্ছে, উঠছে আবার পড়ে যাচ্ছে, আবার পড়ে যাচ্ছে, আবার উঠছে, এরকম করে খেলতে খেলতে তো আমার ভাই তো পুরো হাঁপিয়ে যাচ্ছে, তবুও খেলা বন্ধ দিচ্ছে না, উঠেই যাচ্ছে তো উঠেই যাচ্ছে। আর এই দেখো খেলা টেলা শেষ করে আবার উঠে পড়েছে আমরা নাগরদোলায়। আমাদের তো মেলায় আসলে একটাই কাজ, এটাতে উঠবো, ওটাতে চড়বো, ওটাতে ঘুরবো, এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, মানে পুরো মেলায় আসলে আমাদের মাথা খারাপ হয়ে যায়।
আর এই দেখো কত মজা করছি। আর ওই লোকটা আমাদেরকে আরেকটু কমফোর্টেবল করে দিল, কেননা আমার খুব ভয় লাগছিল প্রথম প্রথম। উনি বললো যে পেছনে একটা সিট টাইপের ওটা দেওয়া রয়েছে, ওখানে পিঠটা ঠেকিয়ে দাও। তো তার জন্য আমি আর আমার ভাই মিলে পিঠ ঠেকিয়ে দিলাম। দেখো আমি আর আমার ভাই পাশাপাশি বসেছি, আমার তো খুব মজা আসছিল। তারপরে এই দেখো বাদাম ভাজার দোকান, আরও কত রকমের দোকান। আর এই দেখো চারিদিকে কত লোকজন। এই দেখো আমার বোনও এখন একটা নাগরদোলনায় উঠে পড়েছে। ও তো বসে রয়েছে, ওর খুব নাকি মজা লাগছিল। আমি বলছি বারবার, বুনু মজা আসছে? বলছে হ্যাঁ। দেখো বারবার আমিও মাঝে মাঝে ঘুরিয়ে দিচ্ছি। দেখো একভাবে তাকিয়ে রয়েছে গাড়িগুলোর দিকে। ও ভাবছে এটা তো আমি কিসে চললাম, গাড়িগুলো বারবার একবার এদিকে একবার ওদিকে যাচ্ছে। তো এই দেখো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো আমি Santa Claus সেজেছি, ঘোড়ার পিঠে উঠেছি, একটা লাল কালারের একটা ড্রেস পরেছি, কাঁধে আবার একটা ব্যাগ নিয়েছি, একটা সান্টা ক্লাসের টুপি পরেছি।
Santa Claus is coming and little Johnny is Jingle bell, jingle.
দেখো পুরো সান্টা ক্লাসের মতো লাগছে না আমাকে?
বন্ধুরা, আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা, বাই বাই, গুড নাইট। এখন চেঞ্জ করে নেবো, ওরা চেঞ্জ করেছে, আমি করিনি এখনো।
শুভরাত্রি।
টাটা।